Hello dear friends, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটস পেয়ে গেছি এবং সেটি নিয়ে আমরা কথা বলবো। মূলত ফার্স্ট অফ অল বলে রাখি, বেশ কিছু পজিশনে রিক্রুটমেন্ট হবে এবং সেটি কিন্তু পুরোটাই কন্ট্রাকচুয়াল বেসিস। এটা আমি আগেও আপনাদেরকে বলে দিই, এখনও বলে দিই এবং ভবিষ্যতেও বলবো। আমি এমনভাবে বলবো না যে অন্যান্য ইউটিউব চ্যানেলের মতো যে এটি পার্মানেন্ট কিনা বা সমস্ত কিছু ডিটেলস নিয়ে কিন্তু বলেন অনেকে। তো যাই হোক, মূলত যাদের লোকাল ল্যাঙ্গুয়েজে দক্ষতা থাকবে তারা কিন্তু আবেদন করবে। এবার আসি, এলিজিবল ক্যান্ডিডেটরা তারা অ্যাপ্লাই করতে পারবেন 27শে ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি, অর্থাৎ এখনো হাতে 3 থেকে 4 দিন সময় আছে। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। একটা জিনিস বলবো, online application will be accepted. Application form not properly filled in or incomplete application form are liable to be the cancelled. Application fees 50 টাকা have to be deposit through online mode only. This amount is non-refundable. ঠিক আছে, এবার আসি যে পোস্টটি হচ্ছে block account manager. Block account manager, সেক্ষেত্রে পার মান্থ স্যালারি হচ্ছে 26,000 টাকা। এক্ষেত্রে আপনার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে লাগছে বিকম অনার্স অথবা বিকম পাস এবং রামপুরহাট, ঠিক আছে, হেলথ ডিস্ট্রিক্ট, সেখান থেকে কিন্তু রিক্রুটমেন্ট হবে এবং 21 থেকে 40 বছরের মধ্যে আপনার বয়স সীমা হতে হবে। ফার্স্ট অফ অল আপনার কোয়ালিফিকেশন দেখবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখবে, অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু আপনি রিক্রুটমেন্ট পাবেন। এবং এখানে কিন্তু দেওয়া আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের জন্য মার্কসের উপরে থাকছে 90 মার্কস, ঠিক আছে, কোয়ালিফিকেশনের উপরে গ্র্যাজুয়েশন, হায়ার সেকেন্ডারি, মাধ্যমিকের উপরে, আর ভাইভা বুকে থাকছে 10 মার্কস। এবার আসি, এটি হচ্ছে কিন্তু লাস্ট ডেট হচ্ছে 14ই জানুয়ারি। সো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব আবেদন করে ফেলুন। আর যারা মনে করছেন যে আমরা এইটি স্কিপ করে গিয়ে অন্য কোনো একটি ভিডিও দেখতে চাইছেন, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেখানে চলে যান, যেটা আপনার সুইটেবল বা আপনার চাকরির জন্য বা আপনার পোস্টের জন্য অ্যাপ্লিকেবল, সেগুলো দেখে নিন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। Tata, bye bye.